নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি বেগুন ভাজার রেসিপি। বেগুন ভাজা তো বানানো খুবই সোজা, যে কেউ বানাতে পারে, কিন্তু এখন নামমাত্র তেলে নরম মুচমুচে, ভেতরটা নরম আর বাইরেটা মুচমুচে করে বেগুন ভাজা বানানোর একটা কায়দা আছে। আমি সেই কায়দাই ফলো করে আজকে বেগুনটা ভেজেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও রাখছি না। দেখুন, মাঝারি সাইজের করে গোল গোল করে আমি বেগুনগুলোটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে আমার কাটা হয়ে গেছে, দেখুন। এবারে আমি 1 টেবিল চামচ মতো বেসন নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম 1 টেবিল চামচ মতো সুজি। সুজি না দিলে আপনাদের ঘরে যদি চালের গুঁড়ো থাকে তাহলে নিতে পারেন। আর হাফ টেবিল চামচ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর 1/4 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য, ঝাল হবে না। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। আর আমার যা বেগুন আছে তাতে হাফ টেবিল চামচ মতো লবণই দরকার, সেজন্য দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু বেগুন ভাজাগুলো খুব সুন্দর একটা টেস্ট আসে, তবে অপশনাল, না দিলে কোনো অসুবিধা নেই। এবার আমি সব কিছু মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব হাত দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে নুন চিনি বাকি মশলাগুলো ভালো করে মিশে যায়। এইবারে দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে কোট করে দিচ্ছি। একটা বেগুনের পিস নিয়ে এসে মশলার মধ্যে কোট করে দিচ্ছি, দিয়ে চেপে চেপে কোট করে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, মশলার মধ্যে লাগিয়ে লাগিয়ে কোট করে দিচ্ছি। সুজিটা আছে বলে আর বেসনটা আছে বলে বাইরেটা খুব ক্রিস্পি হবে। অয়েল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেকটাই অয়েল আমাদের শরীরে চলে যায়। তাই বেগুন ভাজাটা যদি, আর বেগুন ভাজতে তো প্রচুর তেল লাগে, তাই অনেকে কিন্তু বেগুন ভাজা খেতে পছন্দ করেন কিন্তু খেতে পারেন না, অনেকটা তেল কনজিউম করতে হয় বলে। আমার মশলা মাখানো বেগুনটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার একটা ফ্রাই প্যানের ভেতর, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। এক সামান্য, অতি সামান্য অয়েল নিয়ে আমি গোটা ফ্রাই প্যানটাকে ব্রাশ করে দিলাম। দিয়ে এবার ম্যারিনেট করা বেগুনের পিসগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রাই প্যানের মধ্যে দেওয়া হয়ে গেছে, সবগুলো দিতে পারলাম না, যে কটা গেল। ফ্রাই প্যানটা ছোটো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্য, একেবারে লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে স্প্যাচুলা দিয়ে বেগুনগুলোকে একটু চেপে চেপে দেখছি, যাতে ভেতরটা কাঁচা না থাকে।
এটা বানানো খুবই সোজা, একবার দেখলে পরেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার সামান্য একটু অয়েল নিয়ে বেগুনের উপরে ব্রাশ করে দিচ্ছি। দেখুন, খুব সামান্য অয়েল নিয়ে বেগুনের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। আমি একদিনকে একেবারে অয়েল ফ্রি বেগুন ভাজা বানিয়েছিলাম, কিন্তু অতটা টেস্টি হয়নি। এই জন্য আমি সামান্য অয়েল ব্রাশ করে অতি সামান্য নামমাত্র তেলে যখন বেগুনটা ভেজেছি তখন কিন্তু খুব সুন্দর একটা টেস্ট এসছে। সেই জন্য আমি আপনাদেরকে এই রেসিপিটাই দেখালাম। একেবারে অয়েল ফ্রি না করে নামমাত্র তেলে মচমচে বেগুন ভাজা কী করে ভাজতে হয় সেটা আমি এই রেসিপিতে দেখিয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবার আমি ওলট পালট করে দিলাম বেগুনটাকে, বেগুনের পিসগুলোকে। দেখুন নিচটা কিন্তু একটা সুন্দর কালার এসে গেছে। আবার আমি ঢাকা দিয়ে রাখলাম 2-3 মিনিটের জন্যে। আমি আবারও প্রায় সময় কিন্তু 2-3 মিনিট অন্তর অন্তর বেগুনের পিসগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে, না কিন্তু পোড়া লেগে যেতে পারে। দেখুন আবার আমি একটু অয়েল ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। খুব নামমাত্র তেলে বেগুন ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে। আবার আমি ওলট পালট করে দিচ্ছি। বেগুনটা ভেতরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে বেগুন ভাজাটা কিন্তু আমার হয়ে এসছে। আরও একটু করতে হবে। আমার টোটাল 10 থেকে 12 মিনিট মতো লেগেছিলো ওই বেগুন ভাজতে। আর সব যদি তেলটা পরিমাপ করা যায় তা 2 চামচও লাগেনি কিন্তু। আমি অতগুলো বেগুন ভেজেছি, আমার 2 চামচ তেলও কিন্তু ইউজ হয়নি। দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে, আমার কিন্তু বেগুন ভাজাটা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর রঙ এসেছে আর একেবারে রেডি হয়ে গেছে বেগুন ভাজাটা। আপনারা যদি নামমাত্র তেলে বেগুন ভাজতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আজকে রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই নামমাত্র তেলে বেগুন ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম, যদি তার ইউটিউব থেকে এই রেসিপিটা দেখেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আর ফেসবুক থেকে দেখলে পরে পেজটাকে ফলো করার জন্যে অনুরোধ করব। দেখুন আমি একটা পরোটা দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি বেগুনের ভেতরটা কতটা নরম আর বাইরেটা কেমন ক্রিস্পি হয়েছে। সবাই ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে।